যে উনিশশো একাত্তরের স্বাধীনতা ছিল পাকিস্তানের নিকট থেকে স্বাধীনতা আর আমি মনে করি চব্বিশের এই স্বাধীনতা যদি মানুষ ধরে রাখতে পারে তাহলে এটি হবে ভারতের দাসত্ব থেকে মুক্তির স্বাধীনতা বাংলাদেশের যে নিজস্ব জাতিসত্তা আছে এই নিজস্ব জাতিসত্তা তার ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের নিজস্ব হাজার বছরের ঐতিহ্যবাহী যে জাতিসত্তা আছে আমরা কখনোই কোনো আমলে এমনকি মুসলিম সুলতানি শাসন আমলেও আর সুলতানি শাসন আমলের কথা আসলে রাজশাহী চাপেন নবাবগঞ্জ মুর্শিদাবাদ মালদাহ এই অঞ্চলের কথা আসবেই মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যেই গৌড়তে রাজধানী স্থাপন করেছিলেন সেটি এখানেই ছিল আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে পুরাতন মসজিদ পাওয়া যায় রাজশাহীর বাঘা মসজিদ নওগাঁর কুসুম্বা মসজিদ চাপেনবাবগঞ্জের সোনা মসজিদ সোনা মসজিদ পার হওয়ার পর গৌড় রোডের দুই ধারে যত মসজিদ আছে এগুলো একটাও না মোঘল আমলের মসজিদ না মোঘল আমলের পরবর্তীতে ব্রিটিশ আমলের মসজিদ না পাকিস্তান আমলের মসজিদ এগুলো সব মুঘলদেরও পূর্বে স্বাধীন সুলতানি শাসন আমলের মসজিদ তখন দিল্লির মুসলমান শাসকরা চাইতো এই বাংলাকে তাদের অধীনস্থ রাখতে তো যখন দিল্লিতেও মুসলমান শাসক ছিল তখনও তারা বাংলাকে অধীনস্থ রাখতে পারে তাহলে এটি অবশ্যই ঐতিহাসিকভাবে সত্য যে বাংলার মানুষ ভারতের আধিপত্য বা ভারতের দাসত্ব মেনে নিবে এটি অসম্ভব এবং অকল্পনীয় কিন্তু দুঃখজনক হলো সত্য যে গত পনেরো বছর যাবৎ ষোলো বছর যাবৎ আমাদের দেশের ওপরে আসলে স্বাধীন রাষ্ট্র হিসেবে নয় বরং এক প্রকার ভারতের একটি অঙ্গরাজ্য এবং স্টেট হিসেবে এই দেশ পরিচালিত হয়েছে তার কিছু কিছু নমুনা এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের বই পুস্তকও বাংলাদেশে ছাপত না এখন আমরা জানতে পারছি সে বই পুস্তক ভারতে গিয়ে ছাপাতে হতো এটা তো একটা ছোট্ট বিষয় বাংলাদেশের এত বিশাল দেশের এত হাজার হাজার প্রকাশনী লক্ষ লক্ষ প্রকাশনী তারা স্বাধীনতার পর থেকে এতদিন যাবৎ বই ছাপিয়ে আসতেছে তাদের বই ছাপানোর যোগ্যতা নাই বাংলাদেশের রাডারের নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে ছিল না বাংলাদেশের যত গার্মেন্টস পণ্য যেত সকল গার্মেন্টস পণ্য ভারত হয়ে যেতে হতো হয় সমুদ্র বন্দর অথবা বিমানবন্দর ব্যবহার করে যেগুলো বিদেশের মানে বিদেশে যেগুলো পাঠানো হতো তো এরকম আরও অসংখ্য বিষয় হয়তো সামনে আসবে যেমন গতকাল যে বিষয়টি সামনে আসতেছে যে আদানি গ্রুপ যে পরিমাণ প্রেশার ক্রিয়েট করতেছে যে সাত তারিখের মধ্যে বা এত তারিখের মধ্যে বকেয়া পরিশোধ না করলে বিদ্যুৎ কেটে দেওয়া হবে বা ইত্যাদি ইত্যাদি তা আমি মনে করি এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে যারা এখন দায়িত্ব পালন করছে বা যারা মনে করছে যে তারা চব্বিশের আন্দোলনের ধারক এবং বাহক তাদের অন্তত একটা বিষয় নিশ্চিত করা উচিত যে আমরা বাংলাদেশের ষোলো কোটি বা আঠারো কোটি মানুষ আমরা ক্ষুধার্ত থাকতেও রাজি আছি আমরা বিদ্যুৎবিহীন থাকতেও রাজি আছি গ্যাসবিহীন থাকতেও রাজি আছি কিন্তু ভারতের দাসত্ব থেকে আমাদের মুক্তি দিতে হবে এবং যদি মুক্তি না দেওয়া হয় তাহলে এই যে সতেরোশো বা আঠারোশো ছাত্রের যে মৃত্যু সেটি কখনোই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে না শুধু ক্ষমতার পট পরিবর্তনের মাধ্যমে কখনোই এটির আসল উদ্দেশ্য হাসিল হবে না আমরা যেন স্বাধীন জাতি হিসেবে বসবাস করতে পারি তার আমাদের ন্যূনতম অধিকার আমাদের দিতে হবে তো সেক্ষেত্রে আমি কিছু একটু স্মৃতিচারণ করি যে আমি এই আন্দোলনটাকে কি দৃষ্টিকোণ থেকে দেখতাম এবং কেন আমি আজকে এই কথা বলতেছি যদিও এই আন্দোলনে ধারাবাহিকভাবে আমি একদম তেরো চোদ্দো জুলাইয়ের পূর্ব থেকে আমি ধারাবাহিক লিখে আসতেছিলাম এই আন্দোলনের পক্ষে তো লাস্টের তিন তারিখের দিনের তিন তারিখের রাতের যে দুই তিনটা পোস্ট আছে আমার এই দুই তিনটা পোস্ট আমি একটু পড়ে শোনাব এখান থেকে আপনারা এই আন্দোলনকে আমি কিভাবে দেখতাম বুঝতে পারবেন এটা হচ্ছে যেই রাত অতিক্রম করার পর পরের দিন পাঁচই আগস্ট আসে সেই রাত সেই রাতে অনেকেরই ঘুম হয় না আমারও ঘুম হয়নি একটা পোস্ট তিনটা পোস্ট লিখেছিলাম আমি ওই রাতে একটা লিখেছি ছাত্রদের উদ্দেশ্যে প্রিয় ছাত্র ভাইরা আপনারা সকল চড়াই উতরাই পেরিয়ে এতদূর পর্যন্ত এসেছেন শুধুমাত্র নিজের চেষ্টা ও মহান আল্লাহর রহমতে তাই আজ বিজয়ের এত নিকটে পৌঁছে সেনাবাহিনীর প্রতি অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়বেন না কেননা তখনও তো মানুষ জানত না যে সেনাবাহিনী তাদেরকে সাপোর্ট দিবে কি দিবে না আপনারা রক্তাক্ত জুলাইয়ের ভয়ঙ্কর গণহত্যা থেকে উঠে দাঁড়িয়েছেন গণহত্যাটা কিন্তু আসলে সতেরো আঠারো জুলাই হয়েছে তারপরের যে আন্দোলনগুলো তিন তারিখ চার তারিখ এটা কিন্তু গণহত্যার পরে গণহত্যা থেকে উঠে দাঁড়িয়েছে যে গণহত্যায় এই সেনাবাহিনীও সমান শরিক ছিল আজ পর্যন্ত যদি নিজের চেষ্টায় আসতে পারেন ইনশাল্লাহ বিজয় পর্যন্ত নিজের চেষ্টায় যেতে পারবেন পৃথিবীর সকল ক্ষমতার একচ্ছত্র মালিক মহান আল্লাহ সবহান তিনি ছোট থেকে ছোট জিনিসের মাধ্যমে বড় বড় ক্ষমতাশীলকে ধ্বংস করেছেন ভরসা রাখুন সে আল্লাহর ওপর যিনি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম স্বৈর শাসক ফেরাউনকে ধ্বংস করেছেন ভরসা রাখুন সেই আল্লাহর ওপর যিনি নমরুদকে ধ্বংস করেছেন ভরসা রাখুন সে আল্লাহর ওপর যিনি আরও ধ্বংস করেছেন কৌমে নোহকে কৌমে লুতকে আদ ও সামুদের মতো ভয়ঙ্কর সব জাতিকে ইনশাল্লাহ মহান আল্লাহ সোহানা চাইলে বাংলাদেশেও নতুন স্বাধীনতার সূর্যোদয় হবে মুক্তি মিলবে ভারতের দাসত্ব থেকে আর তিনি মহাপরাক্রমশালী রাজত্ব একমাত্র তার ক্ষমতা একমাত্র তার তিনি যা ইচ্ছা তাই করতে পারেন এটা গেল একটা ছাত্রদের উদ্দেশ্যে আর একটা পোস্ট লিখেছিলাম সেনাবাহিনীর উদ্দেশ্যে ওই রাতে হে প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী আজ আপনারা যে দেশের চাকরি করছেন সেই বাংলাদেশের জন্মই হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এই বাংলার মানুষের স্বাধীনতার প্রতীক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ের মাটিতেই শুয়ে আছে সেরে বাংলা এ কে ফজুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দী কাজী নজরুল ইসলাম সহ অগণিত বিপ্লবী স্বাধীন চেতা মানুষের কবর এই বিশ্ববিদ্যালয়ের জন্মই হয়েছে এই বাংলার মুসলমানদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে মানে বাংলাদেশের বুকেগুলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হেরে যাওয়া মানে বাংলাদেশের হেরে যাওয়া আজ যদি আপনাদের সিদ্ধান্তের ভুলের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরাজিত হয় তাহলে একদিন আপনারাও পরাজিত হবেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে হত্যা করে বাংলাদেশ হতে পারে না আর বাংলাদেশ না থাকলে আপনারাও থাকবেন না তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে দাঁড়াতে না পারলেও বিপক্ষে দাঁড়ায়েন না সম্পূর্ণ একটি জেনারেশনের বিরুদ্ধে যাওয়ার দুঃসাহস করিয়েন না ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সম্মান রক্ষা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাঁচতে দিবেন বাংলাদেশ বাঁচবে আপনারাও বেঁচে যাবেন তো বেঙ্গল রেজিমেন্টের নাম কী জন্য উল্লেখ করা সেটা অবশ্যই যারা ইতিহাস জানেন তারা খুব ভালো জানেন এবার শেষ একটা পোস্ট যেটি মূলত দোয়া মূলক আল্লাহ সুবাহর কাছে দোয়া হিসেবে উল্লেখ করা ছিল হে আল্লাহ সুবহান মহাপরাক্রমশালী সর্বময় ক্ষমতার অধিকারী সকল রাজত্ব আপনার সকল ক্ষমতা আপনার আপনি যা ইচ্ছা তাই করতে পারেন হে আল্লাহ বাংলাদেশকে আপনি ভারতের দাসত্ব থেকে মুক্তি দিন আমরা ব্রিটিশদের দাসত্ব থেকে মুক্ত হওয়ার জন্য লাখো জীবন কুরবানি করেছি ব্রিটিশ বিরোধী সংগ্রামের দুইশো বছরের দীর্ঘ রক্তের পথ পাড়ি দিয়ে আপনি বাংলার মুসলমানদের জন্য স্বাধীন এই মাতৃভূমি দিয়েছেন হে আল্লাহ আমাদের কাছে ভারতের গোলামি করা জীবিত থাকার চেয়ে মরে যাওয়া অনেক শ্রেয় আমরা কাশ্মীর ও গাজা হতে চাই না আপনি বাংলাদেশকে আপনার খাস রহমতের চাদর দিয়ে ঢেকে দিন আমরা আপনার দয়ার ভিখারি এই দেশকে ও এই দেশের মানুষকে আপনি নিরাপত্তা দিন আমাদের পরবর্তী প্রজন্মকে স্বাধীন হিসেবে বসবাসের আত্মসম্মান ভিক্ষা দিন আমিনব তো এই পোস্টটা যখন করি তখন ওই গভীর রাতে অনেক মানুষ কমেন্ট করছে ভাই আপনি একটু রাতে উঠে দোয়া করেন তো অনেক দিন আমার রাতে উঠে দোয়া করা হয় কিন্তু সেই দিন যখন রাতে উঠে দোয়া করতে যায় তখন অঝোর ধারে আমার চোখ দিয়ে পানি পড়তেছিলো তো পানি পড়ার পিছনে কারণ এটাই ছিল যে গাজার যে দৃশ্য যেটা চোখে ভেসে ওঠে কাশ্মীরের যে দৃশ্য চোখে ভেসে ওঠে আমরা তো চোখ বন্ধ করলে দেখতে পাচ্ছিলাম যে পরবর্তী গাজা বাংলাদেশ এবং এটা অসম্ভব কিছুই না যে কোনো মুহূর্তে বাংলাদেশকে সেকেন্ড গাজা বানানো অসম্ভব কিছুই নয় সবচেয়ে সহজ কাজ তো বাংলাদেশের মুসলমানেরা যদি চায় যে তারা গাজা না হওয়া থেকে বেঁচে যাবে তাহলে একমাত্র শর্ত হচ্ছে এখন যারা সমন্বয়ক আছে যারা দায়িত্ব পালন করছে দেশের দ্বারা কিছুই না করতে পারলে আমাদেরকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দিতে হবে সেই সিস্টেম সেই ডেভেলপমেন্ট সেই কার্যক্রম করতে হবে সেইভাবে সংবিধান লিখতে হবে ওই সমস্ত দাসত্বের যে চুক্তিগুলো আছে সেগুলো বাতিল করতে হবে আরও যত যত রকমের চাপ আসুক না কোনো সেই রকমের চাপের মোকাবেলা করার মেন্টাল প্রিপারেশন রাখতে হবে আচ্ছা এখানে আরেকটা বিষয় বলি সেটি হচ্ছে আমরা সবসময় ধৈর্য ধারণের পক্ষে দেখবেন যে বাংলাদেশের ইসলামপন্থী জনগণকে কত রকমের অপবাদ দেওয়া হয়েছে জঙ্গি ইত্যাদি ডট ডট অসংখ্য কিছু কিন্তু আপনি দেখবেন যে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সবচেয়ে ধৈর্যশীল যদি আপনি কাউকে পান চলমান গভর্নমেন্টের ওপর তাহলে দেখবেন ইসলামপন্থী দল এবং রাজনৈতিক দলগুলো তারা কোনো ইস্যুতে রাজপথে গিয়ে সরকারকে বিব্রত পরিস্থিতিতে ফেলেনি যখন যেটা প্রয়োজন হয়েছে সেটি সরকারকে যেভাবে জানালে কাজ হবে সেভাবে জানানোর চেষ্টা করেছে কিন্তু এই সরকার গঠন হওয়ার পর থেকে অসংখ্যভাবে কিন্তু এই সরকারকে বিব্রত করা হচ্ছে যেমন সনাতনী ধর্মের নামে বা ইস্কনের নামে যদিও তাদেরকে আমরা সনাতনী মানতে চাই না ইস্কোন যারা আছে তাদের নামেও কিন্তু সরকারকে বিব্রত করা হচ্ছে তো আমি যদি মনে করব যে যারা দেশে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে তাদের উচিত ধৈর্য ধারণ করা এবং সহযোগিতা করা বাংলাদেশের প্রত্যেক মানুষের উচিত ধৈর্য ধারণ করা সহযোগিতা করা যেমনটা আমরা করতেছি ধৈর্য ধারণ এবং সহযোগিতা তবে হ্যাঁ আমরা পাশাপাশি সরকারকে এটিও জানিয়ে দিতে চাই এটিও বলতে চাই যে ইসলামপন্থী জনগণ যে ধৈর্য ধারণ করছে যে সহযোগিতাটা করছে এই সহযোগিতাটাকে কখনোই দুর্বলতা মনে করা যাবে না এবং এমন কিছু করা যাবে না যেটি ইসলামপন্থী জনগণের রেড লাইন যেমন আমি যদি বলি যে ইসলামপন্থী জনগণের রেড লাইন কি যেমন হচ্ছে এল জিবিটি কিউ এটা হচ্ছে রেড লাইন এটার ধারে কাছেও আসা যাবে না হাজার হাজার মাইল দূরে থাকতে হবে এরকম আরও অসংখ্য রেড লাইন আছে যেগুলো আপনারা জানেন তো ইসলামপন্থী জনগণ যেভাবে আপনাদেরকে সহযোগিতা করছে বিপদে আপদে ধৈর্য ধারণ করছে তাদের এই সহযোগিতাকে আপনাদের মূল্যায়ন করতে হবে আর বাংলাদেশের স্বাধীনতা নিহিত আছে বাংলাদেশের প্রতি দেশপ্রেম এবং ইসলাম ও মুসলমানদের প্রতি ভালোবাসা এটি আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না এই বাংলার ইতিহাস ইসলাম এবং মুসলমান কেন্দ্রিকই গড়ে উঠেছে স্বাধীন শাসন শাসনামল থেকে শুরু করে শাসন শাসনামল থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলন একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী জিহাদে এই বাংলার অসংখ্য মানুষের অংশগ্রহণ আছে আপনাদের রাজশাহীতে একটা অঞ্চল আছে দুয়ারি ওই দুয়ারিতে ব্রিটিশ বিরোধী জেহাদের কেন্দ্র ছিল সপুরার ক্যান্টনমেন্টের নিকটে যে পুরাতন মসজিদ আছে সেখানে ব্রিটিশ বিরোধী জিহাদের কেন্দ্র ছিল তারপর আমাদের রাজশাহী বিভাগের আর জেলা বগুড়া বগুড়ার যে গাবতলি অঞ্চল সেই গাবতলি অঞ্চলের সন্ধ্যা বাড়িতে ব্রিটিশ বিরোধী জেহাদের কেন্দ্র ছিল তো এইগুলো আমরা কখনকার কথা বলতেছি এখন থেকে নিয়ে আড়াইশো তিনশো বছর আগের কথা বলতেছি তারা আমাদেরই বাবা আমাদেরই দাদা তারা ব্রিটিশদের থেকে মুক্তি পাওয়ার জন্য জীবন দিয়েছে তো কিছু কিছু মানুষের নাম তো আমরা জানি মীর নিসার আলী তিতুমীরের কথা আমরা সবাই জানি হাজি শরীয়তুল্লাহর কথা আমরা সবাই জানি তাদের আন্দোলন কিসের বিরুদ্ধে ছিল তাদের আন্দোলন ছিল ব্রিটিশদের বিরুদ্ধে এবং ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানেরাই সবচেয়ে বেশি জীবন দিয়েছে এটি ভারতের মুসলমানদেরও দাবি যে তারা ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে বেশি জীবন দিয়েছে অতএব ভারত যে দাবি করে তারা ব্রিটিশ থেকে মুক্তি পেয়েছে এটার ক্রেডিট মুসলমানদের দেওয়া উচিত এর পরের অংশ যদি আসেন তাহলে সেটি আপনি শেরে বাংলা এ কে ফজল হকের নাম আসবে হোসেন শহীদ সোহরাওয়ারদিন নাম আসবে তারপর হচ্ছে মাওলানা ভাসানির নাম আসবে এটি ছিল পাকিস্তান তৈরির আন্দোলন শেরে বাংলা এ কে হক শুরুতে কৃষক প্রজাপাটি করতেন এবং উভয় বাংলার একমাত্র অখণ্ড বাংলার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি প্রথম জমিদারি প্রথা বিলুপ্ত করে আমাদের যে জমির এখন আমরা মালিকানা দাবি করছি এটি তিনি ফিরিয়ে দেন জমিদারি প্রথা বিলুপ্ত করে আমাদের নামে যে মালিকানা আমরা জমির দাবি করতেছি সেটি তার একটা বড় অবদান আছে জমিদারি প্রথা বিলুপ করায় দুই বাংলার মানুষের জন্য তো তিনি কিন্তু কখনোই মুসলিম লীগ করতেন না তিনি চাইতেন কি উভয় বাংলা মিলে একটা স্বাধীন বাংলাদেশ গঠন হোক মানে কলকাতা এবং ঢাকা মিলে ভাগ পাকিস্তানের সাথে না ভারতের সাথেও না একটা স্বাধীন বাংলাদেশ তৈরি হোক এই কারণে তার হোসেন শহীদ সাথে মিলতো না দ্বিমত ছিল কিন্তু যখন দেখলেন যে না এখানে দুইটা বাদে কোনো চয়েস নাই হয় ভারতের সাথে যেতে হবে না পাকিস্তানের সাথে যেতে হবে কোনো চয়েস নাই তখন হোসেন সেরে বাংলা একে ফুজুল হক তার যে আমিত্ব আছে তার যে অহমিকা বোধ আছে সেটিকে বিসর্জন দিয়ে মুসলমানদের জন্য মুসলমানদের মুসলমানিত্বকে রক্ষা করার জন্য পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট আজকে বাংলাদেশের যে মানচিত্র সেটি আমরা পাই এই জন্য সাতচল্লিশের আন্দোলনকে বিসর্জন দেওয়া মানে বাংলাদেশকে বিসর্জন দেওয়া সাত আমরা যেই মানচিত্রের উপর বসবাস করছি এটি তো একাত্তরের না সাতচল্লিশের চোদ্দোই আগস্টে পাওয়া সেটির জন্য যারা চেষ্টা করেছে তাদের ইতিহাসকে মাইনাস করা মানে বাংলাদেশকে মাইনাস করা আপনি যদি শেরে বাংলায় কে ফৌল হকের ইতিহাস না পড়েন সাতচল্লিশের আন্দোলনের ইতিহাস না পড়েন হোসেন শহীদ শহরারদের ইতিহাস না পড়েন তারা আপনি বাংলাদেশকে মাইনাস করতেছেন তারই ধারাবাহিকতায় বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু নিজেদের মুসলমানের রক্ষা করতে গিয়ে আমরা কি দেখলাম আমরা যাদের সাথে যুক্ত হয়েছি তারা আমাদের সাথে বৈষম্য করতেছে আর এটি সত্য এটি যে তা এখনো বোঝা যায় আপনি যদি দেশের বাইরে যান দেশের বাইরে গেলে দেখবেন যে ইন্ডিয়ানরাও আপনাকে সহ্য করে না পাকিস্তানেরও আপনাদেরকে সহ্য করে না পৃথিবীর থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা নাগরিক হিসেবে তারা নিজেদেরকে একটু উঁচু মনে করে ইন্ডিয়ান যারা তারাও মনে করে বাঙালিদের চেয়ে তারা উঁচু পাকিস্তানেরাও মনে করে তারা বাঙালিদের চেয়েতে উঁচু সৌদিরাও মনে করে তারা বাঙালিদের চেয়েতে উঁচু হয়তো আমাদের বেশিরভাগ পেশাগত মানুষের যে পেশা বহির্বিশ্বে থাকে সেটির ফলে হয়তো এরকম একটা আমাদের চেহারা বা আমাদের একটা প্রতিফলন তাদের সামনে তৈরি হয়েছে কিন্তু সব জায়গায় যে আমরা ডিসক্রিমিনেশন এবং বৈষম্যের শিকার এটি বোঝা যায় সীমান্ত পার হলেই বোঝা যায় সুতরাং উনিশশো একাত্তরের পূর্বে যে আমরা পাকিস্তান কর্তৃক বৈষম্যের শিকার ছিলাম এটি সত্য সেই বৈষম্য থেকে মুক্তির জন্যই মূলত একাত্তরের যুদ্ধ হয়েছে কিন্তু তার মানে কখনোই এটি নয় একাত্তরের যুদ্ধ মানে কখনোই এটি নয় যে বাংলাদেশ ভারতের দাসত্ব বরণ করবে এটি কখনোই নয় এবং এই কারণে তখন যে চুক্তিটা হয়েছিল ভারতের সাথে বাংলাদেশের যেটিকে এক প্রকার গোপন চুক্তি বলা হয় যে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না ইত্যাদি ড অসংখ্য কিছু সেই চুক্তিগুলোকে বাতিল করেই কিন্তু বাংলাদেশ আজ এই পর্যন্ত এসেছে এবং স্বাধীনভাবে দাঁড়িয়ে আছে অতএব আমাদের বাংলাদেশের এই ইতিহাসকে ধারণ করতে হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমি কোন দৃষ্টিকোণ থেকে দেখতাম তাই এই তিনটা পোস্ট পরে আপনি স্পষ্ট হয়েছেন যে প্রত্যেকটা জায়গায় আমি ইঙ্গিত করেছি যে আমাদের এই স্বাধীনতা তখনই পরিপূর্ণ স্বাধীনতায় লাভ করবে যখন আমরা স্বাধীন জাতি হিসেবে নিজের স্বাধীন মতো সিদ্ধান্ত নিতে পারবো তো এটি যদিও আমার আজকের আলোচ্য বিষয়বস্তু নয় কিন্তু এত বিষয়গুলো কেন টানলাম যেহেতু এই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের সাথে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের মৃত্যুবরণের সম্পর্ক আছে আল্লাহ সুমনতালা তাকে শহীদ হিসেবে কবুল করুক আল্লাহ আমিন তো আমরা সকল বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের সকলের আত্মার মাঘরাত কামনায় দোয়া করি আল্লাহ সুমাহ তাল্লাহ তাদেরকে জান্নাতে উঁচু আসন্দান করুক আল্লাহ মামিন এবং এই ইতিহাসকে এই দৃষ্টিকোণ থেকে ধারণ করতে হবে এবং বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতিও আমার আহ্বান থাকবে সারা বাংলাদেশের প্রতি আমার আহ্বান থাকবে এই দৃষ্টিকোণ থেকে আপনার ইতিহাসটিকে ধারণ করার চেষ্টা করবেন এবার আমার সংক্ষিপ্ত যে আলোচনার যেটি বিষয়বস্তু দেওয়া আছে যারা সুল্লাসাল আলী আসালামের জীবনী থেকে নীতি এবং নৈতিকতা বা চারিত্রিক যে শিক্ষা আমাদের মুসলমানদের সামগ্রিকভাবে অধপতনের যে বড় বড় কারণগুলো আছে তার যদি আপনি দুইটা বা তিনটা কারণ তুলে ধরেন তাহলে এক নাম্বার কারণ আসবে আমাদের নিজের দিনের প্রতি আমাদের কনফিডেন্স নাই আমি একটু ব্যাখ্যা করে বলবো দুই নাম্বার কারণ আসবে এই যে চারিত্রিক যে পয়েন্ট আজকে দেওয়া হয়েছে যে আমাদের চারিত্রিক অধপতন সেটি কিভাবে সেটিও তুলে ধরব তিন নাম্বার কারণ আসবে কলোনিয়াল মাইন্ড সেট আপ আর এটার বিস্তর ব্যাখ্যা আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে করেছিলাম যে কিভাবে কলোনিয়াল মাইন্ড সেট আমাদেরকে দাসত্ব এবং গোলামির দিকে নিয়ে যাচ্ছে তো নিজের দিনের উপর কনফিডেন্স নাই বলতে আপনি যতক্ষণ সচক্ষে ইহুদিদেরকে না দেখেছেন ততক্ষণ পৃথিবীর কিছুই দেখেননি একজন পদভ্রষ্ট মুসলিম আর একজন খ্রিস্টানের মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নাই ফলত পৃথিবীর অধিকাংশ মানুষজন খ্রিস্টান আর আমি হয়তো পদভ্রষ্ট মুসলিম সুতরাং আমার জন্য ইউরোপ আমেরিকা ঘুরে তেমন কোনো শিক্ষা থাকবে না কিন্তু আপনি ইউরোপ আমেরিকা ঘুরতে গিয়ে যদি খুব গভীরভাবে অবজার্ভ করেন ইহুদিদেরকে আপনার জন্য অনেক কিছু শিক্ষা আছে আপনি আশ্চর্য হয়ে লক্ষ্য করবেন কোথায় আমরা মুসলমানেরা আমরা সবাই জানি যে দাঁড়িয়ে রাখার সামের সুনাত কিন্তু আমরা শত করা দুইজনও দাঁড়িয়ে রাখি না কিন্তু আপনি ইহুদিদের দেখবেন ওরা শত করা নব্বই জনের বেশি দাঁড়িয়ে রাখে আশ্চর্য হয়ে যাবেন যখন ওদের লাইফস্টাইল আপনি দেখবেন আপনি যদি খ্রিস্টানদের সাথে মিশেন ইউরোপ আমেরিকায় সাদা চামড়ার যারা খ্রিস্টানদের সাথে মিশবেন দেখবেন যে ওদের লাইফ স্টাইল আপনাকে এইভাবে প্রভাবিত করছে যে তুমি সারাদিন পাঁচ দিন কাজ করে ইনকাম করবা সপ্তাহের দুই দিন এই টাকা তুমি মদের বারে গিয়ে উড়াইয়ে দেবা অথবা জুয়ার যে পাব আছে সে পাবে গিয়ে উড়িয়ে দিবা অথবা কোনো মেয়েকে নিয়ে ফুর্তি করতে গিয়ে উড়িয়ে দেবা ওরাও করতেছে আপনিও করবেন কিন্তু আপনি অ্যাট এ টাইম ওই সময় একচুয়ালি ইহুদির লাইফস্টাইল দেখেন ইহুদিদের সমাজে পল্লীতে গিয়ে দেখেন যে মানুষের মেন্টাল যে কানেকশন আছে এটিকে ডিস্ট্রাক্টেড করতে পারে এমন প্রত্যেক কিছু থেকে তারা হাজার কিলোমিটার দূরে মানে মদ জুয়া থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে যারা ধার্মিক কিহতি যাদেরকে পাবেন খুবই রেস্ট্রিক্টেড এবং খুবই কঠোর ও কঠিনভাবে তারা অনুসরণ করে এবং তাদের চুল পরিমাণ হেজিটেশন কাজ করে না নিজের দিন অনুসরণ করতে ন্যূনতম হেজিটেশন না আমি দাঁড়িয়ে রাখবো মানুষ কি বলবে এটা তাদের মাথাতেই আসে না এইটা করব মানুষ কি বলবো না মুসলমানেরা অন্যদের খাবার খাওয়া তাদের জন্য আহলুল কিতাবদের খাবার খাওয়া ততক্ষণ হালাল যতক্ষণ তারা আল্লাহ সুবাহকে স্বীকার করে তো হালাল হওয়ার দিক থেকে সবচেয়ে বেশি নিকটে আছে ইহুদিদের কৌশার ফুড তো ওদের যে হালালের রুলস আছে এত কঠোর ও শক্তভাবে তারা মেনটেন করে কেন ওদের রুলসগুলো কিছুটা ওরা নিজেদের উপর আল্লাহ ফরজ না করলেও বেশি চাপিয়ে নিয়েছে তো যেমন ধরেন এমন কোন রেস্টুরেন্ট আপনি ইহুদিদের পাবেন না যেখানে একজন হুজুরকে রাখা নাই মানে রাবাই ইহুদি রাবাই তথা ওই রেস্টুরেন্টের প্রত্যেক দিনের রান্না শুরু হতে হবে ইহুদি হুজুরের হাত দিয়ে এবং ডিমো ভাঙবে ইহুদি হুজুর মা মুরগি জবাইও করবে ইহুদি হুজুর প্রত্যেকটা রেস্টুরেন্টে একজন করে ইহুদি হুজুর রাখা আছে ইহুদি রাবাই এতটা কঠোরভাবে তারা ফলো করে তাদের হালাল যে রুলস আছে তা আমি কি ইহুদিদের প্রশংসা করছি না আমি ইহুদিদের প্রশংসা করছি না কিন্তু ওরা কেন খারাপ সেটিও বলবো। ইহুদিরা কেন খারাপ সেটিও আমি বলতেছি কিন্তু ওদেরকে দেখলে আপনি রিয়েলাইজেশন পাবেন যে সে ভ্রান্ত হওয়ার উপর পরেও তার দিনের উপর কতটা কঠোর থাকতে পারে আর আমাদের নবী মোহাম্মদামের আদর্শ আমি সঠিক জানার পরেও আমি কতটা হেজিটেটেড হতে পারি আমার দিনের বিষয়ে প্রত্যেকটা ধাপে তরুণ প্রজন্ম মা এবং বোন সবাই হেজিটেশনে থাকে মানুষ কি বলবে এই যে সৌন্দর্যের অসম প্রতিযোগিতা শুরু হয়েছে মানুষকে এই অসম প্রতিযোগিতা হতাশ বানায় আল্লাহ সোহানতলা সবাইকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেননি কিন্তু যখন আপনার অজান্তে আপনি সৌন্দর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাবেন তখন আপনি হিনমন্যতায় ভুগবেন আরেকজনের টিকটকের ভিউ পায় এক লক্ষ্য আপনারটা হয় না আরেকজনের ইনস্টাগ্রাম এবং রিলসের ভিউ পায় এক মিলিয়ন আপনারটা হয় না সে আপনার চেয়ে বেশি সুন্দরী আপনি তার মতো সুন্দরী না মানুষকে হীনমন্যতায় ভোগায় হতাশায় নিয়ে যায় এই জন্য আল্লাহ সুবহানহতালার নির্দেশনার মধ্যেই আছে কেন আল্লাহ সুহান তালা পর্দার কথা বলেছে মানুষের আত্মসম্মান এবং সেলফ রেসপেক্ট রক্ষায় পর্দা অনেক ভূমিকা পালন করে আপনি অন্তত অসম প্রতিযোগিতা থেকে বেঁচে যাবেন হেজিটেশন এবং ফ্রাস্ট্রেশন থেকে বেঁচে যাবেন সমাজে অসম সৌন্দর্যের অসম প্রতিযোগিতা নাই আল্লাহ সবানহতলা সবাইকে যেভাবে সৃষ্টি করেছে সে সেভাবে আছে তখন এখানে কেউ হতাশ হবে না কেউ আত্মহত্যা করবে না কেউ গলায় ফাঁসি দিবে না তো যাক আমি অন্যদিকে চলে গেলাম তো এই যেটা বলতে চাচ্ছিলাম আর কি যে আপনি ইহুদিদের থেকে অন্তত এই জিনিসটা শিখতে পারবেন যে তাদের দিনের উপর ভ্রান্ত থাকার পরও তারা কতটা কট্টর তাদের মেয়েরাও তাদের ছেলেরাও কিন্তু আমরা আমি যদি পর্দা করি মানুষ কি বলবে এইভাবে করলে ভালো ওইভাবে করলে ভালো এই এই যে হেজিটেশনের মধ্যে আছে এটা ওরা নাই তাহলে ওরা খারাপ কেন ওরা খারাপ ওদের মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে খ্রিস্টানেরা সত্যটা জানেই না এই জন্য তারা পদভ্রষ্ট এই জন্য সবচেয়ে বেশি ইসলাম ধর্ম আগেও গ্রহণ করেছে খ্রিস্টানেরা ভবিষ্যতেও গ্রহণ করবে খ্রিস্টানেরা কেননা ওরা সত্য জানেই না তো জানলেই মানবে এই জন্য ওদের বলেছে অলিন আমরা মুসলমানেরা সত্যটা জানি এবং আমাদের কনসেপ্ট আমাদের নবী মাহমদ সাল্লাহ আলী আসলামের কনসেপ্ট এই দীর্ঘ চোদ্দশো বছরের খলিফাদের খোলাফায় রাশিদিন থেকে শুরু করে ওমাইয়া আব্বাসি উসমানী সালতানাতের পর্যন্ত মুসলমানদের এটাই কনসেপ্ট ছিল এখনও আছে যে মুসলমানেরা সারা পৃথিবীর মানুষের কল্যাণ চায় মুসলমানেরা যেমন নিজে জানে যে আমি মদ খাব না আমি বিড়ি সিগারেট খাবো না এটা আমার জন্য ক্ষতিকর ঠিক মুসলমানের এটা চায় পৃথিবীর কেউ যেন এই ক্ষতিতে না পতিত হয় মুসলমানেরা যেমন জানে সুদ হারাম এটি পৃথিবীতে গোলামের জিঞ্জির আবদ্ধ করে মানুষকে ঠিক মুসলমানের এটি চায় যে পৃথিবীর আর কোনো মানুষ একটা হিন্দু একটা বৌদ্ধ এই সুদের মতো অভিশপ্ত বেড়া জালে যেন আক্রান্ত না থাকে সে যেন গোলাম না হয় এই জায়গায় ডিফারেন্স আছে ইহুদিদের সাথে ইহুদিরা সত্যটা জানে এবং সত্যটা শুধু তাদের জন্যই সীমাবদ্ধ রেখেছে আর পুরো পৃথিবীর মানুষকে কিভাবে গোলাম বানানো যাবে কিভাবে ধ্বংস করা যাবে তার জন্য সকল অর্থ এবং চিন্তা ভাবনা তারাই ব্যয় করে কেননা তারা সুপারিয়রিটি থিওরিতে বিশ্বাস করে ফলত সে নিজে সাতটা আটটা করে সন্তান নিবে কিন্তু পৃথিবীর মানুষ যেন সন্তানই না নেয় ওদেরকে এলজিবিটি কেউ শিখিয়ে দেয় তাহলে তার সন্তানই হবে না প্রজন্মই ধ্বংস হয়ে যাবে তাও যদি না পারো তো একটা দুইটার বেশি যেন না নেয় আমার কথা বিশ্বাস না হলে আপনি চেক করতে পারেন কারণ না কারো আত্মীয় স্বজন আছে ইউরোপে আমেরিকায় কল দিয়ে জিজ্ঞেস করবেন তোমার নিকটস্থ যে ইহুদির কয়টা সন্তান চেক করতে পারেন রিচেক করেন আমার বক্তব্যকে প্রায় ম্যাক্সিমাম ইহুদির ছয়টা সাতটা পাঁচটা সন্তান কিন্তু তারাই সারা পৃথিবীতে সবচেয়ে বেশি পেট্রোনাইজ করছে যেন এদের সন্তানই না হয় ধ্বংস হয়ে যায় তারা নিজেরা নিজেদের মধ্যে কখনো সুদি লেনদেন করে না কিন্তু সারা পৃথিবীর ইকোসিস্টেম কারা কন্ট্রোল করে ইহুদেরাই কন্ট্রোল করে এইটা হলো ইহুদিদের অভিশপ্ত হওয়ার কারণ এরা সত্যটা জানে এই সত্যটা নিজেদের জন্য সীমাবদ্ধ রাখে নিজেদেরকে সুপারিয়র মনে করে আর পৃথিবীর সব মানুষকে গোলাম মনে করে আর পৃথিবীর মানুষকে কেমনে গোলাম রাখা যাবে এটাদের টেন্ডেন্সি তো গোলাম যদি আপনি পৃথিবীর মানুষকে রাখতে চান তাহলে ওকে নেশা নেশায় আসক্ত করলে গোলাম বানানো সহজ না কঠিন সহজ আপনি নেশাগ্রস্ত থাকবেন অটোমেটিক গোলাম থাকবেন আপনাকে যদি সুদের অর্থনৈতিক দাসত্বের বেড়া জালে ফেলা যায় আপনি গোলাম থাকবেন না থাকবেন না গোলাম থাকবেন কিন্তু আমরা চাই না কখনই পৃথিবীর একটা মানুষও গোলাম থাকবে আমরা চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বাধীন হোক এই জন্য আমরা চাই না পৃথিবীর কোনো মানুষে নেশায় আসক্ত হোক পৃথিবীর কোনো মানুষই সুদের মতো অর্থনৈতিক দাসত্বের বেড়া জালে আক্রান্ত হোক আমরা চাই না কিন্তু এটা তারা চায় তারাই একমাত্র স্বাধীন থাকবে সারা পৃথিবীর মানুষ গোলাম থাকবে এইটা হলো তাদের মধ্যে আমাদের তারা কেন খারাপ আর আমরা কেন ভালো তার পয়েন্ট কিন্তু তাদের থেকে যেটা শিক্ষা নেওয়ার আছে যে ওরা যে সত্যটা নিজেদের জন্য প্রয়োগ করছে ওই সত্যটা আমাদের কোরআনে থাকার পরও আমাদের হাদিসে থাকার পরও আমাদের নবীর আদর্শে থাকার পরও আমরা সেই সত্যগুলো নিয়ে হেজিটেটেড দ্বিধা ভুগছি যা খুবই আফসোসজনক খুবই দুঃখজনক এই জন্য আপনি ইহুদিকে না দেখলে পৃথিবীর কিছুই দেখেননি কেন ওরা বাদে আর পৃথিবীর যাদেরকে দেখতেছেন এরা কিছুই জানে না পৃথিবী সম্পর্কে এরা পরকাল সম্পর্কে কিছুই জানে না এরা পৃথিবীর প্রকৃতি সম্পর্কে কিছু জানে না এরা জাস্ট দুনিয়াতে মেশিনের মতো আসতেছে মেশিনের মতো পশুর মতো খাচ্ছে থাকছে ঘুরছে ফিরছে চায়নার কথা বলেন জাপানের কথা বলেন আর খ্রিস্টানদের কথা বলেন সুতরাং এদের দিকে আপনি কোনো শিক্ষা পাবেন না আপনি শিক্ষা পাবেন যদি ইহুদিদেরকে দেখেন তাহলে আপনি বুঝবেন যে না এই পৃথিবীর অন্য কোনো অর্থ আছে যে অর্থের পিছনে তারা ছুটতেছে সেই অর্থটাই হচ্ছে এই পৃথিবী একদিন ধ্বংস হবে এবং আমাদের মৃত্যু হবে এবং পরকাল হবে এবং নবীরা সত্য আল্লাহর কিতাব সত্য দুই নম্বর যে পয়েন্ট যেটি আমাদের গোলামি বা মুসলিম অধপতনের জন্য কারণ যেটা আমাদের আজকের বক্তব্যের সাথে সম্পৃক্ত সেটি হচ্ছে আমাদের নৈতিক এবং চারিত্রিক গধোপতন নৈতিক এবং চারিত্রিক গধোপতন বললেই সবাই এক নম্বরে রাখতে চায় অবৈধ সম্পর্ক এক নম্বরে রাখতে চায় মদ জুয়া আর আমি এক নম্বরে রাখতে চাই এবং আমি মনে করি এটার পক্ষে কোরআন এবং হাদিস থেকে অসংখ্য আদিল্লা আমি পেশ করতে পারবো এবং আমি মনে করি আমার এই বুঝটা সঠিক সেটি হচ্ছে সততা এবং ন্যায়পরায়ণতা না থাকা